জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে sarkar গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে BNP এক কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। দু হাজার চৌত্রিশ সালে জিডিপির লক্ষ্যমাত্রা এক ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে BNP. এছাড়া জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে কর আহরণ বাড়ানো যায় তা নিয়েও দলটি কাজ করতে চায়। Bangladesh biniog উন্নয়ন কর্তৃপক্ষ BIDA আয়োজনে biniog সম্মেলন দু হাজার পঁচিশে অংশ নিয়ে BNP এসব পরিকল্পনার কথা জানিয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। তার মানে আপনারা দিনে আঠারো হাজার পাঁচশো উনিশটি কর্মসংস্থান তৈরি করবেন। মানে এটা কি আসলেই সম্ভব কিনা একদিনে আঠারো হাজার কর্মসংস্থান তৈরি করা?
ধন্যবাদ।
জি।
সম্ভব না হলে তার বলার কোনো কারণ ছিল না। আপনারা BNP র ট্র্যাক রেকর্ডে দেখবেন, যখন আগেও আমরা ক্ষমতা নিয়েছি, সরকারে ছিলাম, দেখবেন কত সিক্স টাইম সেভেন টাইমস আপনাদের সময় এমপ্লয়মেন্ট বেড়েছে। এবং আমরা যখন ক্ষমতা ছেড়ে আসছি তখন আমার Bangladesh এর গ্রোথ রেট ছিল seven point zero six percent and the curve was upward. এবং ওই ধারায় কিন্তু অব্যাহত থাকলে Bangladesh এখন ডাবল ডিজিট গ্রোথে চলে যেত, দশ এগারো পার্সেন্ট গ্রোথ হওয়ার কথা আজকে। ওটা যাই হোক, ওটাতে ডিসরাপশন হয়েছে, গত বছরগুলোতে অনেকগুলো ডিসরাপশন হয়ে গেছে। কেন পসিবল? আপনি প্রথমত এমপ্লয়মেন্ট বলতে আপনি আমরা কি বোঝাচ্ছি? এখানে সরকারি, বেসরকারি, বিদেশি যারা আমাদের এমপ্লয় এমপ্লয়েড হচ্ছে তারা, তারপর আপনার সেলফ এমপ্লয়েড যারা যারা কাজ করবে। এখানে সার্বিকভাবে এমপ্লয়মেন্ট মানে আমরা সবাইকে, এই লোকগুলোকে আমরা এমপ্লয়েড করতেছি। They will be employed basically, বিভিন্নভাবে এমপ্লয়েড হবে। এবং সেজন্য যে আপনার পদক্ষেপগুলো নেওয়া দরকার, যে Bangladesh এর বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে এটা একটা সার্বিক অর্থনীতির অবস্থা কিন্তু খুবই খারাপ এখন, এবং সেই পদক্ষেপগুলি আমাদেরকে দৃঢ়ভাবে নিতে হবে। আমাদেরকে সিরিয়াস ডিরেগুলেশন, Bangladesh কিন্তু ওভার রেগুলেটেড একটা কান্ট্রি হয়ে গেছে, যার কারণে আপনি is of doing business বা বর্তমানে Bangladesh কিন্তু তলায় একদম বিশ্বের মধ্যে, মানে এখানে ব্যবসা করাটা খুবই কঠিন দেশি বিদেশি সকলের জন্য। এবং এই জন্য আপনাকে is of doing বিজনেসকে যদি ব্যবসায়ীদের জন্য, বিনিয়োগকারীদের জন্য আপনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে হয়, এখানে সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে, আপনাকে লিবারালাইজেশন করতে হবে। এবং এই জন্য যে আপনার এটাকে মনিটর করার জন্য, এটাকে স্বচ্ছ অবস্থানে রাখার জন্য Bangladesh এর পুরো সার্ভিস, সরকারি সার্ভিসগুলোকে আপনাকে এন্ড টু এন্ড আপনাকে এটা অটোমেটেশ অটোমেশনে যেতে হবে। কারণ যত বেশি অটোমেশন হবে তত বেশি ট্রান্সপারেন্ট থাকবে এবং তত বেশি যারা বিনিয়োগকারী তাদের জন্য কাজ করতে সুবিধা হবে।
জি, Amir khasru Mahmud chowdhury, যে অটোমেশন আমরা এতদিনেও করতে পারলাম না, BNP নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসলে সেই অটোমেশন করে ফেলতে পারবে, মানে সেটা কি করে সম্ভব?
না, এটা তো পলিটিক্যাল উইলের ব্যাপার, যেটা BNP তো আগে করেছে, যে Bangladesh এর একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসন, sarkar চালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতি, তারপরে আপনার বিচার বিভাগের যে সেপারেশন অফ বিচার বিভাগের সেটা, তারপরে আপনার সার্বিকভাবে অর্থনৈতিক যে যে সংস্কারগুলো হয়েছে, রাজনৈতিক সংস্কার সব তো প্রায় BNP র সময়ই হয়েছে।
জি,
সুতরাং আমরা যেটা বিগত দিনে করেছি, আজকের প্রেক্ষাপটে এটা আরও আপনাকে আরও বড়ভাবে ট্রান্সফরমেশনটা কিন্তু আরও অনেক বেশি বড় হবে। তখন ছিল একেবারে জিরো থেকে আমাদের উত্থান অথবা মাইনাস থেকে উত্থান, কিন্তু এখন একটা আমরা যে জায়গায় আছি যে চ্যালেঞ্জটা কিন্তু অনেক বেশি। এই জন্য যদি আপনি biniog, যেমন আমি একটা এক্সাম্পল আপনাকে দিই, Bangladesh এর এখন বিদেশি biniog হচ্ছে টু জিডিপি, এটা হচ্ছে zero point four five percent, ভিয়েতনামের হচ্ছে ফাইভ পার্সেন্ট, আপনি it's almost ten times bigger.
হুম,
তা আপনাকে এই চ্যালেঞ্জ যদি গ্রহণ করতে হয়, আপনি যদি ট্রান্সফরমেশনাল রিফর্ম করতে না পারেন, সিরিয়াস ডিরেগুলেশন করতে না পারেন, লিবারালাইজেশন করতে না পারেন এবং এটা মধ্যে স্বচ্ছতা আনতে না পারেন, যেমন আমরা একটা কথা বলছি কিন্তু বারবার একটা কথা বলে যাচ্ছি যে বিনিয়োগকারীরা Bangladesh এ এসে যে সমস্যার সম্মুখীন হয়, এটাকে মুক্ত করার জন্য আমরা BIDA তে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ক্যাপ্টেন অ্যাপয়েন্টমেন্ট দেবো, অর্থাৎ ইয়াং ছেলে মেয়েরা শিক্ষিত, স্মার্ট, ইন্টেলিজেন্ট, দেয়ার এই ক্যাপ্টেনগুলোর কাজ হবে যে বিনিয়োগকারী যে Bangladesh এ সিদ্ধান্ত নিয়েছে biniog করবে, প্রত্যেকটা বিনিয়োগকারীর সাথে একটা ক্যাপ্টেন আমরা দিয়ে দেব এবং ক্যাপ্টেনের কাজ হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এই বিনিয়োগকারীর সাথে কাজ করা এবং বিনিয়োগকারীর শুধু কাজ হবে সে মনিটরে দেখা এবং ক্যাপ্টেনকে বলা হচ্ছে কিন্তু প্রত্যেকটা, যেমন লাইসেন্সে কতক্ষণ লাগবে, কোম্পানি ফরমেশনে কতক্ষণ লাগবে, তারপরে তার ট্যাক্স রেজিস্ট্রেশনে কতক্ষণ লাগবে, তারপরে আপনার তার ইয়ে ওয়ার্ক পারমিটের জন্য কতদিন লাগবে, এগুলো সব টাইম ফ্রেম থাকবে এবং এর মধ্যে কিন্তু আমাদের ক্যাপ্টেনরা এগুলো সম্পাদন করতে হবে একটা টাইম ফ্রেমের মধ্যে।
আচ্ছা,
এবং বিনিয়োগকারীর কাজ হবে শুধু মনিটর, এটা মনিটর করা। সে যদি কোরিয়াতে বসে, আমেরিকাতে বসে তার বিনিয়োগের প্রপোজাল,
আমি একটু সহজ ভাষায় বলি Amir khasru Mahmud chowdhury, তার মানে ধরেন দেশের বাইরে থেকে আমি ধরলাম অ্যাপল আমাদের এখানে ইনভেস্ট করতে চায়, অ্যাপেলের জন্য আপনারা একটা গাইড, মানে যেটাকে আপনারা ক্যাপ্টেন বলছেন আপনাদের পরিকল্পনা অনুযায়ী, অ্যাপেলের জন্য Bangladesh এ একজন তরুণ গাইড থাকবেন যিনি Bangladesh এ আমলাতান্ত্রিক যে জটিলতাগুলো বা বিনিয়োগের যে বাধা, সেই বাধার কারণে তারা যে এতদিন পর্যন্ত বিনিয়োগ করতে আগ্রহী হয়নি, সেই বাধাগুলো এই ক্যাপ্টেনের মাধ্যমে দূরীভূত হবে। কিন্তু যে ক্যাপ্টেন বা আপনি ক্যাপ্টেনের কথা বলছেন বা আমি সহজ ভাষায় যাকে গাইড বলছি, সেও তো আমলাতান্ত্রিক ওই জটিলতাগুলোই ফেস করবে যেগুলো অ্যাপেল সরাসরি আসলে করতো।
ওই ওই ওইখানে তো প্রশ্নটা ওখানে, আপনি ক্যাপ্টেন অ্যাপয়েন্টমেন্ট দিতে কোনো লাভ হবে না আপনি যদি ডিরেগুলেট করতে না পারেন। আমি যেটা একটু আগে বললাম, আমরা Bangladesh টা ওভার রেগুলেটেড, এই জন্য হচ্ছে এই বাধাগুলো। কিন্তু এই জন্য সিরিয়াস ডিরেগুলেশন আপনাকে করতে হবে। এই সংস্কারগুলো অনেক বড় সংস্কার এবং এখানে অনেক বাধা বিপত্তি আসবে, পেইনফুল ডিসিশন, কিন্তু সেটা পলিটিক্যাল will সেটা তো থাকতে হবে আপনাকে।
সেগুলো সেগুলো BNP করবে, সেই রাজনৈতিক সদিচ্ছা BNP র আছে।
হ্যাঁ,
আপনি BIDA summit থেকে বের হয়ে এসে বলেছেন নির্বাচন না হলে বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে না। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক একটা ভাবমূর্তি আছে, সেই ভাবমূর্তি কি আসলে কোনোভাবে নির্বাচন হওয়ার আগে, ধরেন নির্বাচনটা দেরি হলো, তার ভাবমূর্তি কোনোভাবে কি কাজে লাগবে না বলে আপনারা কেন মনে করছেন?
শোনেন, biniog, অর্থনীতি biniog এমন একটা জিনিস, কারো ভাবমূর্তির উপরে কেউ এই দেশে biniog করবে না। সেই এই দেশে পলিটিক্যাল এনভায়রনমেন্ট এবং ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট ক্লাইমেটটা কি সেটা জাজ করবে। কারণ কোনো ব্যক্তি তো সবসময় থাকবে না, তার biniog তো একটা দীর্ঘস্থায়ী ব্যাপার। আজকে আমি থাকবো, কালকে আরেকজন আসবে, পরশু। সুতরাং কোনো ব্যক্তির ইমেজের ব্যাপারে কিন্তু কোনো biniog করবে না, এটা আমাদের বুঝতে হবে। তারা বিনিয়োগকারীরা চাইবে কি একটা স্টেবল government আছে কিনা, নির্বাচিত সরকারে ওরা long short term, mid term, long term প্ল্যানিংটা করতে পারে এবং নির্বাচিত সরকারের একটা কন্টিনিউশন থাকে। পরবর্তী যারা আসবে তাদের মধ্যে একটা একটা পলিটিক্যাল জনগণের সমর্থিত একটি সরকার, যারা ডিসিশন নিতে পারবে এবং ডিসিশনের কন্টিনিউ থাকবে এবং রাজনীতিবিদদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, সবাই চাইবে একজন থেকে আরেকজন ভালো করতে। সুতরাং এই যে একটা ধারণা যে তাহলে তো অনেক দেশে অনেক নোবেল লরেট আছে যারা অনেক ভাবে তাদের এই এইখানে কিন্তু এই বিষয়টা ইউনূস ভাই, ইউনূস সাহেবের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আমরা দিচ্ছি। পলিটিক্যাল ট্রানজিশনের জন্য, ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য আমরা সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি। কিন্তু এই বিষয়গুলো যখন আলোচনায় আসে, এখানে কিন্তু তারা Bangladesh এ short term, mid term, long term প্রসপেক্টটা দেখবে এবং পলিটিক্যাল স্টেবিলিটি দেখবে। এখানে সরকারের জনসমর্থিত সরকার না হলে যে ক্রিটিক্যাল ডিসিশনগুলো নিতে হয়, এটা তো ক্যারি করতে হবে আপনাকে দিনের শেষে এবং লং টার্মে ক্যারি করতে হবে। সুতরাং সেই বিষয়টা বোধহয় এখানে প্রযোজ্য না। তারা দেখবে যে Bangladesh এর ইনভেস্টমেন্ট ক্লাইমেটের মধ্যে তারা এখানে পলিটিক্যাল স্টেবিলিটি প্রথমে, এবং আমি যেটা বললাম is of doing business, তারা দেখবে এটা আছে কিনা এবং এটা কন্টিনিউ করবে কিনা।
প্রযোজ্য নয় বলে।
যেমন আমরা ট্যাক্স পলিসি বারবার বদলিয়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। আপনাকে একটা লং টার্ম একটা টাইম ফ্রেমের মধ্যে থাকতে হবে, প্রত্যেকটা পলিসির মধ্যে টাইম ফ্রেম থাকতে হবে এবং এটার এক্সিকিউশন যাতে রেড টেপের মাধ্যমে, ব্যুরোক্রেসির মাধ্যমে বাধাগ্রস্ত না হয়, এই জন্য ডিরেগুলেশনটা খুব বেশি দরকার, লিবারালাইজেশনটা দরকার।
জি।